আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেক সময়ই অসুস্থ হয়ে যাই। আসলে অসুস্থতা এক প্রকার আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। তবে এই অসুস্থতার কারণে যাতে করে দৈনন্দিনকার আমল, কাজ এবং পরিবারকে সাপোর্ট করার জন্যে যেই সামর্থ্য শক্তি প্রয়োজন সেটিতে ব্যাঘাত না ঘটে, সেজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু কোরআনের আমল শিখিয়ে দিয়ে গিয়েছেন, যেগুলো পাঠ করলে কিংবা আমল করলে খুব দ্রুত আল্লাহ রাব্বুল আলামিনের ফজলে কারামে সুস্থতা লাভ করে যায়। সেই আমলগুলো আমি আপনাদেরকে খুব সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি এবং আমার এই পোস্টে সেই আমলগুলো লিখিতভাবে দেয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন, সেখান থেকে কপি করে যদি কাউকে দিয়ে লিখিয়ে নিতে পারেন ভালো, না হলে আপনারা প্রিন্ট করে নিয়ে সেটিকে আপনারা প্রত্যেকদিন তেলাওয়াত করবেন। সূরা সফাতের ৭৯ নম্বর আয়াত, সালামুন আলা নূহিন ফিল আলামিন। সূরা সফাতের ১০৯ নম্বর আয়াত, সালামুন আলা ইবরাহিম। সূরা সফাতের ১২০ নম্বর আয়াত, সালামুন আলা মূসা ওয়া হারূন। সূরা সফাতের ১৩০ নম্বর আয়াত, সালামুন আলা ইলিয়াসিন। সূরা মারিয়ামের ১৫ নম্বর আয়াত, সালামুন আলাইহি ইয়াওমা উলিদা ওয়া ইয়াওমা ইয়ামুতু ওয়া ইয়াওমা ইউবআসু হাইয়া। সূরা মারিয়ামের ৩৩ নম্বর আয়াত, সালামুন আলাইয়া ইয়াওমা উলিদতু ওয়া ইয়াওমা আমুতু ওয়া ইয়াওমা উবআসু হাইয়া। সূরা আল কদরের ৫ নম্বর আয়াত, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এই ৭টি আয়াত পড়ে পানিতে ফু দিবেন। এরপরে শিফার ৭টি আয়াত আছে, সেই ৭টি আয়াত পড়ে পানিতে ফু দিবেন। ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন, সূরা তাওবার ১৪ নম্বর আয়াত। ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম আতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, সূরা ইউনুসের ৫৭ নম্বর আয়াত। ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস, সূরা নাহলের ৬৯ নম্বর আয়াত। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, সূরা ইসরার ৮২ নম্বর আয়াত।
কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদান ওয়া শিফা, সূরা ফুসসিলাতের 44 নম্বর আয়াত। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, সূরাতুশ শুআরা এর 80 নম্বর আয়াত। ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন, সূরা তাওবার 14 নম্বর আয়াত। অর্থাৎ সালামের 7টি আয়াত এবং শিফার 7টি আয়াত, এই টোটাল 14টি আয়াত তেলাওয়াত করে পানিতে ফু দিয়ে কিংবা জাফরান কালি দিয়ে লিখে তা আপনি পানিতে চুবিয়ে সেই পানি পান করতে পারেন, অথবা সেই লিখনি তাবিজটি ধারণ করতে পারেন। এই নিয়তে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ফয়েজে বরকতে আমাকে দ্রুত সুস্থ করে দিন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।